পারফরমেন্স খারাপ দুই চেয়ারম্যানকে পদত্যাগের নির্দেশ দলের,অনড় দুই হুগলির দুই চেয়ারম্যান। দলের নির্দেশ মানা উচিত বলছেন জেলা সভাপতি। বিধায়কের রেয়াত কেন প্রশ্ন চুঁচুড়া চেয়ারম্যানের। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, গত লোকসভা নির্বাচনে যেসব এলাকায় ফল খারাপ হয়েছে সেখানে চেয়ারম্যান বদল করা হবে। পূর্ব বর্ধমানের কয়েকটি পুরসভার চেয়ারম্যান বদলের পর হুগলির দুটো পুরসভার চেয়ারম্যানকেও নোটিশ ধরানো হয় দলের তরফে। হুগলির চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায় এবং বাসবিরা পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগীকে পদত্যাগ করতে বলেন হুগলির শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুইন। প্রথম মৌখিকভাবে সেই নির্দেশ দেওয়া হয়, কিন্তু দুই পুরসভার চেয়ারম্যান এখনও পর্যন্ত দলের সেই নির্দেশ মেনে পদত্যাগপত্র জমা দেননি।
দেখুন, তৃণমূল কংগ্রেস তাদের চেয়ারম্যানকে রাখবেন না সরিয়ে দেবেন, এটা তাদের সম্পূর্ণ অভ্যন্তরীণ বিষয়। কিন্তু তৃণমূল কংগ্রেস তার নিজের চেয়ারম্যানের প্রতি আস্থা রাখতে পারছে না, তাহলে জনগণের উপর কি করে আস্থা রাখবেন? আর জনগণই কি করে এদের ভরসা করবেন? আসল কারণ হচ্ছে যে এক একটা পৌরসভা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে। আপনি চুঁচুড়া পৌরসভা দেখুন, বাঁশবেড়িয়া পৌরসভা দেখুন, যে কেন্দ্রীয় প্রকল্প যেগুলো আছে সেগুলো রন্ধে রন্ধে দুর্নীতি ঢুকে গেছে। আবাস যোজনা থেকে শুরু করে নমামি গঙ্গা থেকে শুরু করে যে কেন্দ্রীয় প্রকল্পগুলো আছে, সেই জল জীবন মিশন থেকে শুরু করে সমস্ত কেন্দ্রীয় প্রকল্পগুলো স্বজন পোষণ, ভ্রষ্টাচার, দুর্নীতি করছে। আজকে এই থেকে দৃষ্টি ঘোরাবার জন্য, আজকে এই বিষয়গুলো ঘোরানোর জন্যই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস এই নাটকগুলো করছেন, চেয়ারম্যানকে সরাবেন, রাখবেন। কিন্তু একটা বিষয় ভালো করে বুঝতে হবে যে এর আগেও আমরা দেখেছি যে চুঁচুড়া পৌরসভার মধ্যে প্রায় 70-75 জন চাকরি নিয়ে যখন দুর্নীতি হয়েছিল, সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছিল। তার জন্য তখনকার চেয়ারম্যানকে চেয়ারম্যান করা হয়নি। তার জন্য আজকে আবার কি দেখতে পাচ্ছি যে এখন বর্তমান চেয়ারম্যান তাদেরকে চেয়ারম্যানকে সরিয়ে দিচ্ছে। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কারণ এরা দুর্নীতি, স্বজন পোষণ, ভ্রষ্টাচারে এতটা ডুবে গেছে। তাই এসআর হচ্ছে, স্বাভাবিকভাবে সামনে ভোট আসছে, এই দৃষ্টিটাকে ঘোরানোর জন্য জনগণকে ভুল বোঝানো হচ্ছে।
যে এরকম একটা নির্দেশিকা এসছে, তার কাছে এসছে, তিনি সেটা লিখিত আকারে জানাবেন।
তিনি জানালে তো হবে না, এটা রাজ্য কমিটিকে জানাতে হবে। সভাপতি আছেন আমাদের সুব্রত বক্সী এবং মমতা ব্যানার্জি আমাদের অ্যাপয়েন্ট করেছেন, সেই সময় দিতে হবে। আমরা দিদি এখন মুখ্যমন্ত্রী, দিদি জানিয়ে দিদির মতামত নেই হয়তো বক্সিদাকে দেখতে হয়, এটা বক্সি অথবা ফিরহাদ হাকিম যিনি পৌরমন্ত্রী, এটা তাদের ইয়ের ভেতরে পড়ে।
তারা কেউ আপনাকে জানিয়েছে?
না, কিছু জানায়নি।
মৌখিকভাবেও জানিয়েছে?
না, মৌখিকভাবে জানায়নি তারা কেউ।
তাহলে এত এত গুঞ্জন,
এবং আমায় অরিন্দম গুইন যেটা বলেছিলেন যে প্রদেশ থেকে আপনার কাছে নির্দেশ আসবে, সেরকম কোনো নির্দেশ এখন প্রদেশ থেকে আসে।
তাহলে এত গুঞ্জন কেন?
সেটা তো আছে, যারা তো গুঞ্জন তো একটা সামাজিক ব্যাপার। তা দেখুন, এতে ব্যাপার নয়, দল চাইলে দল পরিবর্তন করবেন, এ হবে, কিন্তু তার একটা পদ্ধতির ভেতর দিয়ে হওয়াটা বাঞ্ছনীয়। আমি যে কথাগুলো বললাম সেটা পদ্ধতির কথাগুলোই বললাম।
আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে কেন? মানে সরিয়ে দেওয়ার, আপনি দুর্নীতি করতে পারছেন না বলে?
না না, দুর্নীতির প্রশ্ন, আমার বিরুদ্ধে কেউ দুর্নীতির অভিযোগ এখনো পর্যন্ত কেউ করেছে বলে আপনাদের কাছে আছে?
না,
তাহলে ওটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে যে আর্গুমেন্টটা হচ্ছে যে আমাদের পৌর এলাকাতে 1500 ভোটে হার হয়েছে, কিন্তু আমার ওয়ার্ড আমি নিজে জিতেছি। হ্যাঁ, 1500 ভোট হার হলে তাহলে তো যেসব ওয়ার্ডে হার হয়েছে তাদের আগে সরাতে হয়,
তাহলে তো পঞ্চায়েতে সরাতে হয়।
পঞ্চায়েত সরাতে হয়, বিধায়ককে সরে যেতে হয়। তার 8,500 ভোটে হার হয়েছে তার এলাকায়। এর আগেও এটা হয়েছিল যখন পার্লামেন্ট নির্বাচন হয়েছিল, তখন তো সরানো হয়নি।
হুম
তখন তো আমরা তারপরে বিধানসভা সব ওয়ার্ডে লিড দিয়েছি, পৌরসভায় 29টা ওয়ার্ড জিতেছি।
হুম।
এইসব হচ্ছে এখন।
মানে এটা কি চক্রান্ত বলছেন আপনি?
চক্রান্ত টক্রান্ত বলবো না, জানি না কোন মহল থেকে কি হচ্ছে। হ্যাঁ, তা এটা একটা হচ্ছে, তা হলে জানি না সেটা দল যদি নির্দিষ্টভাবে, আমি যেটা বললাম লিখিতভাবে সুব্রত বক্সী বা এরা যদি আমায় জানায়, নিশ্চয়ই আমি ছেড়ে দিয়ে চলে যাবো। আমার কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাবো না। দল জীবন ভোর দল করেছি, কেস খেয়েছি, পুলিশের মার খেয়েছি, সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন, যারা এখন এসব বলছে আমি লিখিত নির্দেশ দিচ্ছি, তখন তারা সিঙ্গুর আন্দোলনও ছিল না। আমি 72-73 সালে মহসিন কলেজে জিএস ছিলাম, তারপর থেকে সম্পূর্ণ বাম আমলে লড়াই করেছি, কেস খেয়েছি, মার খেয়েছি, অনেক কিছু হয়েছে।
ডানলপেও ছিলেন,
ডানলপে ছিলাম, সিঙ্গুর আন্দোলনে, নন্দীগ্রামের আন্দোলন সবেতেই ছিলাম। দিদির ওপর আক্রমণ হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি, এ করেছি। আমাদের এসব ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে যেটা দল বলবে শেষ পর্যন্ত সেটা মানতে হবে। দল যখন আমাকে এখানে মানুষ নির্বাচিত করেছে, হ্যাঁ, কিন্তু দল আমার যত পৌরপ্রধান হিসাবে নির্বাচিত করে লিখিতভাবে জানিয়েছিলেন, তা সেইটাই আমি বলছি যে দল যদি লিখিতভাবে জানিয়ে দেয় তাহলে আমার কোনো সেরকম কোনো অসুবিধা নেই।
কিন্তু বর্তমানে এসআইআর চলছে।
সেটা আর এর জন্য জেলা শহর কমিটি স্থগিত রাখা হয়েছে, কিন্তু এসআর ভেতরে এগুলো হচ্ছে, যদি করা হয় তাহলে আমি জানি না ভালো হবে না মন্দ হবে, সে মানুষ বুঝবে।
আজকে চেয়ারম্যান তিনি ক্ষোভ প্রকাশ করছেন এবং বলছেন যে আপনি তাকে ফোন করেছিলেন এবং ফোন করে বলেছেন, তিনি বলছেন প্রদেশ থেকে যতক্ষণ না কোনো সিগন্যাল আসছেন তিনি করবেন না, এবং তাকে যে কারণ দেখানো হয়েছে যে ভোটে পিছিয়ে আছে সেই কারণও যথার্থ না। কি বলবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে আপনারা জানেন যে এর আগেও আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি বলেছিলেন যে রেজাল্ট যেখানে যেখানে খারাপ হবে সেখানে উনি উপযুক্ত ব্যবস্থা নেবেন, সে সভাপতি হোক চেয়ারম্যান হোক। তো এখানে সেই নির্দেশ মাফিক আমার কাছে যে নির্দেশ এসছে যে আমাদের বাঁশবেড়িয়া আর তার পরবর্তীকালে আমাদের চুঁচুড়া পৌরসভা, দুজন চেয়ারম্যান তাদের বদলে অন্য কারোকে চেয়ারম্যান করা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের জানিয়ে দিই, আমি লিখিতভাবেও আজকে তাদের জানিয়ে দিয়েছি যে পত্র পাওয়ার পরই তাদের ব্যবস্থা নিতে হবে। তা উনি আমায় বলেছিলেন যে আমার জানতে পারলে ভালো হতো, নেতৃত্ব যদি জানাতো, তা সেই নির্দেশ আমি আজকে দিয়ে দিয়েছি তাদের।
উনি যেটা বলছেন যে কারণ দেখানো হয়েছিল সেই কারণ নাকি পর্যাপ্ত নয়, পঞ্চায়েতের তো এর থেকে বেশি ভোটে হার।
দেখুন, উনি কি বলছেন সেটা বড় ব্যাপার নয়, ওনাদের দলে আমরা সকলে দলের আন্ডারে, দলের নির্দেশ আমাদের মানতে হবে।
উনি যেটা বলছেন যে কোথাও যেন ওনার বিরুদ্ধে রাজনীতি করা হচ্ছে, দলের লোকই করছেন।
না দেখুন, ওনার হয়তো ব্যক্তিগত চিন্তা ভাবনা হতে পারে, কিন্তু দলীয় নির্দেশ মানা আমাদের কর্তব্য বলে মনে করি। আজকে আমরা ধরুন কেউ বিধায়ক আছি, কেউ চেয়ারম্যান আছি, কেউ সভাপতি আছে, দল যদি নির্দেশ করে, দল যদি মনে করে রাখবে, দল যদি মনে করে না অন্য জায়গায় তাকে ব্যবস্থা করবে, তাহলে অন্য পদ দেবে, যাকে যেটা দেবে তাকে সেটা মেনে চলতে হবে।
উনি কি আপনাকে কিছু বলেছেন বা জানিয়েছেন?
না, আমি তাকে জানিয়ে দিয়েছি, ওনারা নিশ্চয়ই দলের একনিষ্ঠ কর্মী, নিশ্চয়ই তারা পত্র পাওয়ার পরই তারা তাদের স্টেপ নেবে।
এরকম কতজনকে জানানো হয়েছে জেলায়?
জেলায় দেখুন, আমার এলাকায় আমার হুগলি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যে দুজন চেয়ারম্যান আছে।
তাদের কি সিকিউরিটি তুলে নেওয়া বা এরকম কোনো বিষয় হয়েছে?
দেখুন, ও ব্যাপারে আলোচনা হয়নি, কিন্তু আমার সাথে যেটা নির্দেশ দেওয়ার আমি সেই নির্দেশ তাদের পৌঁছে দিয়েছি।